চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলায় বিয়ের দাবিতে ভাগ্নের বাড়িতে অনশন করছেন মামি সীমা আক্তার। বুধবার উপজেলার গোবিন্দপুর দক্ষিণ ইউপির হাওয়াকান্দি ভাগিনার বাড়িতে ওই নারীকে অনশন অবস্থায় দেখা যায়। সরেজমিনে গিয়ে দেখা গেছে, গোবিন্দপুর উত্তর ইউপি ৭ নম্বর ওয়ার্ড চরমথুরা গ্রামের দেওয়ানবাড়ির মেয়ে সীমা আক্তার এবং পার্শ্ববর্তী গোবিন্দপুর দক্ষিণ ইউপির আনোয়ার হোসেন মানিকের সঙ্গে দীর্ঘদিন যাবৎ পরকীয়া প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। তারা পরস্পর মামি ভাগিনা হওয়ার কারণে অবাধে মেলামেশা করলেও সমাজের লোকজন তেমন কিছু মনে করেনি। মামা বিল্লাল হোসেন পেশায় একজন প্রবাসী, দেশের বাইরে থাকতেন মামা বিল্লাল। মামার অনুপস্থিতিতে মামির সঙ্গে সময় কাটাতেন ভাগ্নে মানিক। এভাবেই মামি ভাগ্নার প্রেমের কাহিনী শুরু হয়। জানা যায়, ২০০৯ সালে সীমা আক্তারের সঙ্গে বিল্লাল হোসেন বিয়ে বন্ধনে আবদ্ধ হন। তারপর থেকে আনোয়ার হোসেন মানিক মামার বাড়িতে প্রতিনিয়ত যাওয়া আসা করতেন। এই সুযোগে মানিক সুকৌশলে সীমা আক্তারের বিভিন্ন ছবি মোবাইলে ধারণ করে সীমা আক্তারকে ব্ল্যাকমেল করতে থাকে। এক পর্যায়ে মানিকের সঙ্গে পরকীয়া প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। বিষয়টি জানাজানি হওয়ার পর তাদের সম্পর্কের অবনতি হয়। এক পর্যায়ে বিচ্ছেদ হয়ে যায়। পরবর্তীতে মানিক সীমাকে বিয়ে করার কথা থাকলেও সে বিদেশে পাড়ি জমায়। মানিক ৪ বছরেও ফিরে না আসায় পরিবারের চাপে সীমা গোবিন্দপুর দক্ষিণ ইউপির রামপুর গ্রামে ঢাকার বাসিন্দা এনামুল হকের সঙ্গে বিয়ে হয়। মানিক সেখানেও সীমার দ্বিতীয় স্বামীর সঙ্গে যোগাযোগ করতেন এবং তার দ্বিতীয় সংসার ভেঙে যায়। এদিকে মানিক প্রবাসী থাকা অবস্থায় মোবাইল ফোনে তাদের বিয়ে হয়। অনশনকারী সীমা বলেন, মানিক আমাকে ঘরে তুলে না নিলে আমি আত্মহত্যার পথ বেছে নেব। সে আমাকে অনেকবার স্ত্রীর মতো ব্যবহার করেছে। আনোয়ার হোসেন মানিক জানান, আমি এ বিষয়ে কোনো কথা বলতে চাই না। গোবিন্দপুর দক্ষিণ ইউপি চেয়ারম্যান আলাউদ্দিন ভূঁইয়া বলেন, বিষয়টি মাত্র জেনেছি। এ বিষয়ে অভিযোগ পেলে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে।